একদম গিটে গিটে ফল আসে, এক কথায় অসাধারণ, কালারও সুন্দর, বাজারে নিলে এর চাহিদাও ভালো পাওয়া যাচ্ছে। ফলনের অবস্থা একদম একশো একশো ফলন দিয়েছে ভিএনআর সিডের কৃষ, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত ফলন দিয়ে থাকে এটা। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমার শশার প্রজেক্টে সপ্তমতম হারভেস্ট করতেছি। তো হারভেস্টের পাশাপাশি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ শসা আসলে এখন আমার আসছে এবং কি জালিগুলাও টিকে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখন আমার প্রজেক্টে প্রচুর পরিমাণ ফল আসা শুরু করে দিয়েছে। আমি আপনাদেরকে ভিএনআর সিডের কিছু শসা দেখানোর চেষ্টা করব। চাইলে আপনারা ভিএনআর সিড গরমকালে করতে পারেন। ভিএনআরের যে আমি কৃষ করেছিলাম, তো আপনারা জানেন পরীক্ষামূলকভাবে আমি কিছু শসা করেছিলাম ভিএনআর সিডের কৃষ। এক কথায় অসাধারণ ফলন দিয়েছে। এটা লম্বা জাতের শসা, যাদের এলাকায় লম্বা জাতের শসা বেশি চলে তারা এই কৃষ করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি রকম ফলন আসছে কৃষে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা ভিএনআর সিডের কৃষ, একদম গিটে গিটে ফল আসা শুরু করেছিল। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার যে নিট নিচের যে জালিগুলো ওইগুলা সব মারা গেছিল, ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে সব উলট পালট হয়ে গেছিল। তারপরেও এখন যে ফলন আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই যে জালিগুলা সব কিন্তু এগুলা সেটিং হয়ে যাচ্ছে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাছে কি পরিমাণ ফল আসছে। তো অসাধারণ ফলন এক কথায়। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কীরকম ফলন আসতেছে অলরেডি। কিন্তু আমি সপ্তমবার শসা হারভেস্ট করে ফেলছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একদম গিটে গিটে ফল আসে, এক কথায় অসাধারণ, কালারও সুন্দর, বাজারে নিলে এর চাহিদাও ভালো পাওয়া যায়। তো এখন বর্তমানে শসার বাজার ভালো, আমাদের এইদিকে দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত শসার বাজার আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিএনআর সিডের কৃষ, আলহামদুলিল্লাহ এটা ভালো ফলন দিচ্ছে। গরমকালে আসলে ভিএনআর সিডের কৃষ করাটাই আমি মনে করি উত্তম। যারা নতুন শসা চাষ করতেছেন তারা চাইলে এই ভিএনআর সিডের কৃষ করতে পারেন। তো আপনারা জানেন যে আমার এই শসার প্রজেক্টে জাংলাগুলা বেশি ভারী হয়ে গেছে, এক কথায় প্রচুর পরিমাণ শাখা প্রশাখা নেওয়ার কারণে জাংলাগুলা ভারী হয়ে গেছে, সেই কারণে আর কি প্রত্যেকটা বেডের ভেতরে দেখাতে পারি না। তো আমি আপনাদেরকে অল্প কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এই পাশে কিন্তু খুবই ফলন হয়েছে ভিএনআর সিডের কৃষ। তো এক কথায় গিটে গিটে ফল সব সেটিং হয়ে যাচ্ছে। এই যে এই ফলগুলা কিন্তু অলরেডি সেটিং হচ্ছে, এই যে এগুলা সব সেট হবে, এই যেটা সেটিং হয়ে গেছে দু একদিনের ভেতরে এই যেগুলো সব হারভেস্ট করা যাবে। তো আজকে মূলত শসার সপ্তম হারভেস্টে কিছু শসা আজকে নিয়ে যাব। আপনারা জানেন যে কোরবানিকে টার্গেট করে আমি শসা চাষ করেছিলাম। তো সেই উপলক্ষেই কিন্তু শশাগুলা হারভেস্ট করা, আর বাজারও ভালো পাওয়া যাচ্ছে। এক কথায় আমি যে বড় বড় শশা ওইগুলাই তুলতেছি। ঈদের আগের দিন আর কি আমি ফুল দমে শশা তুলবো এবং কি ভালো এক কথায় এই ঈদের আগে যে কয়দিন আছে এই কয়দিনই আর কি লটারি হিসেবে এই শশা বিক্রি হচ্ছে। এই কয়দিনেই যার যা শশা বিক্রি করার করতে পারবেন ভালো দামে। তো ঈদের পরে হয়তোবা বাজার নেমে যাবে, আর বাজার নেমে যাওয়ার আগেই আমাদের এই কাজটা করতে হবে অবশ্যই। ঈদের আগেই সব সেল দিয়ে মোটামুটি প্রফিট ঘরে আনতে হবে। তো আপনারা যারা গরমে শশা এখনও চাষ করেননি, তারা চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিএনআর সিডের কৃষি করতে পারেন। দেখতে পাচ্ছেন ফলনের অবস্থা, একদম একশো একশো ফলন দিয়েছে ভিএনআর সিডের কৃষ, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত ফলন দিয়ে থাকে। এটা চাইলে করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।